আসসালামু আলাইকুম। সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে যেইখান থেকে আমার লাইভে জয়েন হবেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই আমার লাইভে জয়েন হবেন। সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন।
যারা আমার চ্যানেলে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সানজিদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি সুপাইদ ভাই, আপনার বাড়ি কই? জি ভাই, আমার দেশের বাড়ি শরীয়তপুর। সুপাইদ ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। সানজিদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মায়ানমার থেকে আমার লাইভটা দেখছেন। সুপাইদ ভাই, আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? সবাইকে আমার সালাম দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা সকলেই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভে দেখছেন। সুপাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? সুপাইদ ভাই, জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপাইদ ভাই, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে? আর সবাইকে আমার সালাম দিবেন।
সানজিদা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সানজিদা আপু, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন? আবু বকর শরীফ, হাই, আপনি কেমন আছেন? সুবাইদ ভাই, সবাই ভালো আছে? জি আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো থাকলে এটাই ভালো। আবু বকর শরীফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবু বকর শরীফ ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই, এখনও খাওয়া দাওয়া হয় নাই, ইনশাল্লাহ খাওয়া দাওয়া করব। আপনি দুপুরে খাবার খেয়েছেন ভাই? সানজিদা আপু, অসংখ্য ধন্যবাদ। সানজিদা আপু, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন? নূর ইকতেদার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম ফার্মাসিস্ট মাসুদ রানা। নূর ইকতেদার ভাই, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। নূর মোহাম্মদ আলী, আপনি বলছেন আপনি কোথায়? আমি বাংলাদেশ থেকে লাইভটা করছি। মোহাম্মদ আলী ভাই, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আলী ভাই, আপনি ভালো আছেন? সানজিদা আপু, জি আপনার সাথে কথা বলবো। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে?
তানিন সুলতানা হ্যাপি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তানিন সুলতানা হ্যাপি, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন? তানিন সুলতানা হ্যাপি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন? জি মোহাম্মদ আলী ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার বাসার সবাই ভালো আছে? মোহাম্মদ আলী ভাই, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আফতাব মহিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জাপান থেকে আমার লাইভটা দেখছেন। আফতাব মহিদ ভাই, আপনি ভালো আছেন? জি আফতাব মহিদ ভাই, আপনি ভালো আছেন? আফতাব মহিদ ভাই, আপনি জাপান থেকে আমার লাইভটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আলী ভাই, আপনি যশোর থেকে আমার লাইভটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর সকলেই লাইক দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। আফতাব মোহিত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। আপনি জাপান থেকে আমার লাইভটা দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আফতাব মোহিত ভাই, আপনার দেশের বাড়ি কোথায় ভাই? যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। মোহাম্মদ আলী ভাই, আমি বাংলাদেশ ঢাকা থেকে লাইভটা করছি। আমি ঢাকা আগারগাঁও থেকে লাইভটা করছি। আমি ঢাকা আগারগাঁও থেকে লাইভটা করছি। আপনারা যে যেইখান থেকে আমার লাইভটা দেখছেন সকলেই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। মোহাম্মদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি একজন ফার্মাসিস্ট। আমি দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের মধ্যে স্বাস্থ্যসেবামূলক ভিডিও দিয়ে থাকি। আপনারা ইচ্ছে করলে সকলেই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। আপনারা যদি নিয়মিত দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা নিয়মিত দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এই চ্যানেলের ভিতর অনেক স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া থাকে। জি মোহাম্মদ আলী ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি লাইক দিয়েছেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। মোহাম্মদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আফতাব মোহিত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে জাপান থেকে আমার লাইভটা দেখছেন। আফতাব মোহিত ভাই, আপনি কত বছর যাবৎ জাপান আছেন?
যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি একজন ফার্মাসিস্ট, আপনারা ইচ্ছে করলে যে কোনো medicine সম্পর্কে জানতে চাইলে, বুঝতে চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে medicine এর প্রাথমিক ধারণা দিয়ে থাকব। যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি অন্য লাইভে যাব? আপনি কি বুঝাইতে চাইছেন আমি তো বুঝতেছি না ভাই। মোহাম্মদ আলী ভাই, একটু ক্লিয়ার করে মেসেজ দিবেন, একটু ক্লিয়ার করে কমেন্টস করবেন। আপনি কি আরেকটা লাইভ দেখতে চাচ্ছেন? মোহাম্মদ আলী ভাই, আপনি কি অন্য আরেকটা লাইভে জয়েন হইতে চাচ্ছেন? যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি কিছুক্ষণ পরে আমার ডিউটিতে চলে যাব। হাবিবুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি হাবিবুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? হাবিবুর রহমান ভাই, আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন? নীরব দেবনাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিসের লাইভ আপনি? আমি লাইভটা করছি, আমি একজন ফার্মাসিস্ট। আপনারা যদি কোনো medicine সম্পর্কে কিছু জানতে চান, বুঝতে চান, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। হাবিবুর রহমান ভাই, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ভালো আছেন। আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। জি হাবিবুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি জামালপুর থেকে আমার লাইভটা দেখছেন। জি মোহাম্মদ আলী ভাই, আমি খাবার খাবো একটু পরেই, আমার কাজে আমি চলে যাব, আমি ডিউটিতে যাব। আজকে আমার ইভিনিং ডিউটি আছে, আমি একটু পরেই রওনা হয়ে যাব। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি একটু পরে ডিউটিতে চলে যাব, আমার আজকে ইভিনিং ডিউটি আছে। তো আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আবার আমার লাইভে জয়েন হবেন, আমি আবার লাইভে আসব। আমি আবার লাইভে আসব শনিবার দিন রাতে। আপনারা শনিবার দিন রাত 9টায় আমাকে পাবেন। আমি শনিবার দিন রাত 9টায় লাইভে আসব। জি মোহাম্মদ আলী ভাই, আমি অফিসে যাব, আজকে আমার ইভিনিং ডিউটি, আমার অফিস আছে। আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।